আজকে আমরা কথা বলবো হজের ৪র্থ এবং ৫ম দিন নিয়ে, যেটা হচ্ছে ১১ এবং ১২ই জিলহজ। এই দুইটা দিনকে একসাথে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে, এই দুইটা দিন আসলে খুব বেশি একটা কাজ নেই, কাজ একটাই, সেটা হচ্ছে পাথর মারা। আর মিনায় আপনি যতদিন পাথর মারবেন, অর্থাৎ ১০ই জিলহজ, ১১ই জিলহজ, ১২ই জিলহজ, তখন রাতের অধিকাংশ সময় আপনার মিনায় কাটানো সুন্নত। ১১ এবং ১২ই জিলহজ সূর্য হেলে পড়ার পর থেকে আপনি ৩ জামরায় পাথর মারবেন। পাথর মারার সিস্টেমটা হচ্ছে, প্রথমে আপনি ছোট যে জামরা আছে সেখানে ৭টা পাথর মারবেন, তারপরে যাবেন মাঝারি জামরায়, তারপর যাবেন আপনি বড় জামরায়। ৭টি করে মোট ২১টি পাথর আপনি মারবেন। খেয়াল রাখবেন, এই দুই দিন যে আপনি পাথর মারবেন, এটা কিন্তু সূর্য হেলে পড়ার পর থেকে আপনাকে পাথর মারতে হবে। সূর্য হেলে পড়ার আগে পাথর মারলে আপনাকে হবে না। আর যারা অসুস্থ আছে, দুর্বল আছে, নারী আছে, তারা চাইলে রাতের বেলা পাথর মারতে পারে, এটা তাদের জন্য মাকরুহ না। আর যারা রাতের বেলা পাথর মারতে সক্ষম, যেমন আপনার সূর্য হেলে পড়ার পর থেকে আপনার পাথর মারতে হবে, যারা রাতের বেলাও পাথর মারতে সক্ষম, তারা যদি অন্য কারো মাধ্যমে পাথর মারে, তাহলে কিন্তু এই পাথর মারাটা বৈধ হবে না। এই বিষয়টা আপনাকে খুব ভালোভাবে কিন্তু মনে রাখতে হবে, কারণ অনেকেই গ্রহণযোগ্য ওজর ছাড়া হয়তো তাঁবুতে বসে থাকে, অন্যজনকে দিয়ে পাথর মারিয়ে নেয়। এটা কখনোই আপনি করবেন না। ছোট জামরা, অর্থাৎ আপনি পাথর মারা শুরু করবেন ছোট জামরা দিয়ে, তারপরে মারবেন মাঝারি জামরা। অর্থাৎ ছোট জামরা এবং মাঝারি জামরা যখন আপনি পাথর মারবেন, তখন কেবলামুখী হয়ে দোয়া করাটা সুন্নত। কিন্তু বড় জামরায় যখন আপনি পাথর মারবেন, তখন আপনি সেখানে দাঁড়িয়ে আর দোয়া করতে পারবেন না, আপনি ফিরে আসতে আসতে সেখান থেকে দোয়া করতে পারেন। আর মিনায় আপনি যতদিন আছেন পাথর মারার দিনগুলোতে, যদিও হজের কার্যক্রম তেমন একটা নেই, কিন্তু এই দিনগুলোও কিন্তু হজের দিনগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। এই দিনগুলোতে আপনি দোয়ায় মশগুল থাকেন, কান্না করেন, ইবাদত করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নফল নামাজ যত বেশি পারেন এই দিনগুলোতে পড়তে থাকেন। আর ১২ই জিলহজ সূর্যাস্তের পূর্বেই আপনি মিনা থেকে মক্কায় চলে আসবেন। কিন্তু যদি ১২ই জিলহজ সূর্যাস্তের পূর্বে আপনি মিনা থেকে বের না হতে পারেন, তখন আপনাকে ১৩ই জিলহজ মিনাতেই থাকতে হবে এবং ১৩ই জিলহজ মিনাতে থেকে সেখানে পাথর মেরে তারপর আপনাকে মক্কায় আসতে হবে। এই জন্য যারা ১১ এবং ১২ই জিলহজ পাথর মেরে মক্কায় চলে আসতে চান, ১২ই জিলহজ সূর্যাস্তের আগে আপনাকে মিনা থেকে বেরিয়ে আসতে হবে। আর যদি সূর্যাস্তের আগে মিনা থেকে বেরিয়ে না আসতে পারেন, তাহলে আপনাকে ১৩ তারিখ অর্থাৎ ১৩ই জিলহজও আপনাকে পাথর মারতে হবে। পাথর মারাটা তখন ওয়াজিব হয়ে যায়।